আসসালামু আলাইকুম, Monir Krishi ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকে আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে আসছি যে আপনার সাদা মাছে কী খাবার খাওয়াবেন সে বিষয় নিয়ে। আমার নিজের খামারে আমি খাওয়াই যে খাবার, সেই খাবার বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। দেখতে পাচ্ছেন আমি মাছকে খাবার দিলাম, সাথে সাথেই দেখেন অটোমেটিকলি চলে আসছে। দেখেন মানে আপনার দেখা যায় যে খাবার দিয়ে মাছগুলো এতটা পোষ মানা হয়েছে যে তুলনার বাইরে। আমি বললাম পাশে দাঁড়ানো বসা, এ দেখেন খেতে খেতে আমার কাছেই আসতেছে। তো আপনারা নিয়মিত প্রতিদিন তিনবার খাবার খাবেন, একবার অতিরিক্ত না খাওয়ায় যদি আপনারা তিনবার ভাগ করে খাওয়ান তো আপনার মাছের গ্রোথ ও সব কিছু ভালো থাকবে। একটা মানুষ তিন বেলা খায়, যদি এক বেলা খায় তার শরীর কলাম সুস্থ থাকে না। এই কারণে আমরাও মাছকে দিনে তিনবার খাওয়াবো, কম আর বেশি। আমি বর্তমানে নারিশ খাবার খাওয়াই, খুব তুলনামূলক মাছের গ্রোথ ও সব কিছু ভালো আসছে। নারিশ আছে মেগা ভাসমান, আপনারা চাইলে খাওয়াতে পারেন। 2.5 থেকে 3 মাসের মধ্যে মাছ বাজারজাত করা যায়। আমার মাসখানেক হয়েছে, তো আর দেখা যায় আল্লাহর রহমতে 2.5 মাস, 2 থেকে 2.5 মাসের মধ্যে বাজারজাত করতে পারবো। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন কোনো ভিডিও প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাবেন।